নমস্কার বন্ধুরা, সীমা Spicy Break আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো রাঙা আলুর পরোটা। চলুন বন্ধুরা দেখে নিয়ে যাই রাঙা আলুর পরোটাটা আমি কিভাবে তৈরি করি। দারুণ লাগে খেতে। এই রাঙা আলু নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ছাড়িয়ে সিদ্ধ বসিয়ে দেব। এই দেখুন পুরো ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে। আর কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। রাঙা আলুগুলো দিয়ে দিয়েছিলাম, এবার জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। একদম ভালো করে জল ঝরাতে হবে, ঠান্ডা করে ভালো করে মেখে নিয়েছি, একটু যেন দানা না থাকে, সুন্দর করে মেখে নিয়েছি রাঙা আলুটা। এবার এদিকে ময়দা নিয়ে নিয়েছি, আপনার আটা দিয়ে তৈরি করতে পারেন, আমি ময়দা দিয়ে পরোটাটা তৈরি করছি। আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, আর একটু সাদা তেল। লুচি যেমন ময়ান দেয় ঠিক ওইভাবেই ময়ানটা দেবো। হুম হ্যাঁ, এবার এইবার তেলটা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেবো সুন্দর করে। আর ময়ান যত ভালো হবে পরোটা বা লুচি সুন্দর হয়, রুটিও সুন্দর হয়। ভালো করে মাখতে মাখাটাই হচ্ছে মেন। তো যাই হোক, আমি সুন্দর করে এই দেখুন রাঙা আলুটা দিয়ে দিলাম ময়দার মধ্যে। ময়দাটা তো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি সুন্দর করে। আলু সুন্দর করে আলু আর হচ্ছে ময়দা ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখে বুঝতে পারছেন। এবার আমি একটু সাদা তেল হাতে লাগিয়ে নিয়েছিলাম, আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার লেচি তৈরি করে নিয়েছি। এই দেখুন লুচির থেকে একটু বড় বড় করে নিয়েছি, আপনারা এর থেকেও বড় করতে পারেন, পরোটা করবো যেহেতু। এবার লেচি করার পরে একটু ময়দা দিয়ে দিলাম ওপরে, একটু লাগিয়ে নিয়ে আমি একটু মোটাই করব, কারণ হচ্ছে যেহেতু পরোটা তৈরি করব, লুচি হলে একটু পাতলা করতাম, পরোটা যেহেতু মোটা মোটাই করব। একটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলোই বেলে নেব। এই দেখুন এরকম মোটা মোটা হয়েছে। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে পরোটাটা তৈরি করতে হবে। প্রথমে আমি তেল দিলাম না, আগে এপিট ওপিট করে সেঁকে নেব, তারপরে তেলটা দেব। এতে তেলটাও কম লাগে। আর আপনারা যদি মনে করেন প্রথমে তেল দিয়ে ভাজবেন তাও হবে। আমি এইভাবেই এপিট ওপিট করে প্রথমে ভেজে নেব। এক পিঠ উল্টে দিলাম, এই দেখুন উল্টে দিয়ে আবার ওপর পিঠটা উল্টে দেবো। এইভাবে এপিট ওপিট করে আমি ভাজবো। এই দেখুন লালচে ভাব এসছে। এবার আমি তেলটা দেবো। এবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার উপরটা লাগিয়ে নিলাম সুন্দর করে। লাগিয়ে নিয়ে চারিদিকে এইভাবে একটু চাপ দিলেই সুন্দরভাবে ফুলে উঠছে। এই দেখুন এই দিকটাও লাগিয়ে নিলাম। এইভাবে পরোটাগুলো আমি সব বেলবো আর ভেজে নেব। তাই একটা দেখিয়ে দিলাম আপনাদের। দেখুন কিভাবে ফুলছে, দেখেন এমনি ফুলে উঠছে, খুবই নরম হয় আর খেতে এত সুন্দর লাগে বন্ধুরা। এই দেখুন হয়ে গেছে একটা। এই দেখুন বন্ধুরা, একটা পরোটা তো তৈরি হয়ে গেল। এইভাবে সব পরোটাগুলোই আমি ভেজে নেব। চলুন বন্ধুরা, আমি পরোটাগুলো সব ভেজে নিই। এইভাবেই দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর লাগে বন্ধুরা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রাঙা আলুর পরোটা। আর রাঙা আলুর পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর পাশে থেকে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।